আসসালামু আলাইকুম। যারা ব্লাউজে পট্টি কাপড় সেলাই করতে পারে না তাদের জন্য আজকের ভিডিওটা। আমি কাপড়গুলোকে প্রথমে জোড়া দিয়ে গোল করে নিলাম, এরপর আমি ব্লাউজের কাপড় উপরে পট্টি কাপড়টাকে বসালাম, ঠিক আছে। অনেকে কিন্তু এই যে এই গলার পট্টি কাপড়টা সেলাই করতে পারে না, শুধু তাদের জন্য আমার এই আজকের ভিডিওটা। এরপর আমি পিছনের পাটটা সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। পিছনের পাটটা সেলাই করার পরে এখন সামনের পাটটা সেলাই করে নিচ্ছি। এরপর এখানেও কিন্তু ছোটো ছোটো করে কাট করে দিতে হবে। কাট করার পরে এই কাতগুলো সেলাই করে নিতে হবে। দুইটা কাট একসাথে বসালাম, যেভাবে আমরা কামিজ সেলাই করি বা ব্লাউজ সেলাই করি ওইভাবেই, ঠিক আছে। কাতগুলো সেলাই করার পরে এখন আমি উপরে একটা সাপ সেলাই দিয়ে দিব। কাঁধের সেলাই করার সময় কিন্তু অবশ্যই দুইটা সেলাই দিবেন। এখন আমি চিকন করে পট্টি কাপড় উপরে একটা সেলাই দিয়ে দিচ্ছি। একদম চিকন করে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। এই কাপড়টা প্রায় 1 ইঞ্চি চড়া নেবেন, ঠিক আছে, বেশি চড়া নেবেন না। এখন আমি এই যে পট্টি কাপড়টাকে একসাথে সেলাই করে নিচ্ছি, অর্থাৎ গলার কাপড়টা আমি সেলাই করে নিচ্ছি। এখানে আপনি চাইলে হাতের সেলাই দিলেও দিতে পারবেন, হাত দিয়ে সেলাই করতে পারবেন। অনেক মুরব্বী আছে যারা এই যে হাতের সেলাইটা পছন্দ করে না, এই জন্য আমি মেশিনে দিয়ে দিলাম। এরপর 2 ইঞ্চি চড়া একটা কাপড় নিচ্ছি। এটা হচ্ছে আপনার এই যে বুতাম গড়ের, অর্থাৎ বুতামের ফাটটা না, গড়ার যে ফাটটা ওইটা সেলাই করে নিচ্ছি। এরপর এই যে উল্টো করে একদম সমান করে বাঁশটা দিব, ঠিক আছে, একদম সমান করে বাঁশটা দিতে হবে। গড়ার যে ফাটটা এটা কিন্তু আপনাকে সমান করে বাঁশ দিতে হবে। এরপর একটা সেলাই দিয়ে দিচ্ছি। এরপর আমি বুতামের যে ফাটটা এটা সেলাই করব। এই হচ্ছে বুতামের ফাটটা। এই কাপড়টা নিতে হবে আপনাকে প্রায় 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি চড়া। এই ফাটটা একটু বড় নিতে হবে, ঠিক আছে। এই যে এখানে সেলাই করার পরে এই যে এইভাবে করে একটা ভাঁজ দিয়ে দিবেন, এইভাবে করে ভাঁজটা হবে। বুতাম ঘরে বা ঘর পাট দুইটাতে কিন্তু একই নিয়মে ভাঁজটা হবে। এই ভাঁজটা দেওয়ার সময় একটু লক্ষ্য করেন, এই যে প্রথমে একটা বাঁশ দিলাম, এরপর আরেকটা বাঁশ দিচ্ছি, এটা কিন্তু সমান করে বাঁশটা হবে না, এই কাপড়টা একটু বাড়তি থাকবে, এটা কিন্তু আপনাকে দেখে বুঝে নিতে হবে। তো এরপর এই যে এইভাবে করে সমান করে ধরে কয়েকটা সেলাই দিয়ে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। এরপর এখানে পাশাপাশি 2 ইঞ্চি সুতা বাদ দিয়ে আরেকটা সেলাই দিতে হবে, অর্থাৎ বুতামের যে পাটটা এটা কিন্তু দুইটা সেলাই হয়, ঠিক আছে। তো আমার এই যে পুরো গলা বা বুতাম পাটটা রেডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।